Gazipur এর কালীগঞ্জে পুলিশ ক্লিয়ারেন্সের নকল সার্টিফিকেট তৈরি করার একটি চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তি গ্রাম পুলিশের সদস্য, যিনি দীর্ঘদিন ধরে মানুষকে ঠকিয়ে আসছেন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
নকল পুলিশের ক্লিয়ারেন্স তৈরিকারী এই প্রতারকের বাড়ি কালীগঞ্জের মোক্তারপুর ইউনিয়নের দড়ি বাঘুন এলাকায়। তার নাম মাহিদুল আলম। গ্রামের মানুষদের ধোঁকা দিয়ে টাকা হাতিয়ে নেওয়াই তার কাজ। এই কাজে তার সহযোগী রয়েছে আরও দুই তিনজন। গোপন সংবাদের ভিত্তিতে ১৯ নভেম্বর রাতে অভিযান চালিয়ে মাহিদুল আলমকে হাতে নাতে আটক করে কালীগঞ্জ থানা পুলিশ। উদ্ধার করা হয় নকল পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তৈরির সরঞ্জাম। মাহিদুল আলমদের প্রতারক চক্রের অন্যদের ধরার চেষ্টা চলছে বলে জানালেন পুলিশের এই কর্মকর্তা।
সে তার কম্পিউটার দোকানে বসে প্রবাসগামী মানুষের পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করে থাকে। পাশাপাশি সে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন নিয়ে নিজেই ক্লিয়ারেন্স সার্টিফিকেট ইস্যু করে এবং অফিসার ইনচার্জ কালীগঞ্জ থানা ও পুলিশ সুপার ডিএসবি Gazipur এর স্বাক্ষর কম্পিউটারের মাধ্যমে প্রতিস্থাপন করে থাকে। এই বিষয়টি আমরা প্রাথমিক অনুসন্ধানে সত্যতা পেয়েছি।
প্রতারক মাহিদুল আলম সরল স্বীকারোক্তি দিয়ে দায় নিয়েছেন নিজের কাঁধে।
নিজে এসপি এবং ওসি স্যার যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ওনাদের যেই সিল এবং স্বাক্ষর আছে, ওই সিল এবং স্বাক্ষরটা আমি নকল করছি, এই কারণে আমাকে পুলিশ ধরে নিয়ে আসছে। পুলিশ আমার কাছে জব্দ করছে হলো আমার পিসি ছিল, পিসির মধ্যে এই কাজগুলো ছিল। তারপরে আমার কাছে পুলিশ ক্লিয়ারেন্স যে আগে করছি, মানে সরকারি নিয়মে যে করছি, ওই কিছু ডকুমেন্টস ছিল, ওইগুলা নিয়ে আসছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.